আমার পনেরো বছরের শালী কিছুদিনের জন্য আমার বাড়িতে থাকার জন্য আসে। আমি আমার শালীকে ছোট ভাবছিলাম, কিন্তু আসলে সে ছোট নয়। আমার বউ হাসপাতালে ছিল, তার মাও তার সাথে ছিল। সেই জন্য আমার শাশুড়ি আমার শালীকে আমার বাড়িতে রেখে যায়। আমি তাকে ছোট ভেবে নিজের সাথে ঘুমাতে বলি, যাতে সে একলা ঘরে ভয় না পায়। কিন্তু সে তো মধ্যরাতে আমার সাথে যা করল তা শুনলে তোমাদের হুঁশ উড়ে যাবে। রাতের বেলা এগারোটা বাজলে আমার দরজায় কেউ কড়া নাড়ে। আমি জানতাম এটা আমার শালী ছাড়া অন্য কেউ নয়, কারণ পুরো বাড়িতে সেই সময় সে একা ছিল আর সে প্রথমবার আমার বাড়িতে থাকতে এসেছিল। তাই হয়তো রাতে সে ভয় পেয়ে গিয়েছিল। যখনই আমি দরজা খুলি আর যা দেখি তাতে আমার হুঁশ উড়ে যায়। সে ছোট একটা পোশাক পরে আমার সামনে দাঁড়িয়েছিল। আমাকে দেখেই সে বলে, ভাইয়া, তোমার বাড়িতে আমার খুব ভয় করছে, আমি কি রাতে তোমার সাথে থাকতে পারি? আমার চোখে তো সাদিয়া তেরো পনেরো বছরের ছোট একটা মেয়ে ছিল, কিন্তু আমি প্রথমবার তাকে এইভাবে দেখছিলাম। সে তো গোলাপ ফুলের মতো সুন্দর ছিল। তেরো পনেরো বছর বয়সে সে বড় হয়ে গিয়েছিল। ঘরের আলো কম থাকার পরেও পোশাক পরা অবস্থাতেও তার শরীরের প্রতিটা অংশ বোঝা যাচ্ছিল। সে আমার বউয়ের ছোট বোন ছিল, এটা ভেবে আমি তার দিক থেকে চোখ সরিয়ে নিই আর তার ঘুমানোর জন্য সোফাতে বালিশ দিয়ে দিই। তার জন্য সোফায় আর নিজে বিছানায় গিয়ে মোবাইল দেখতে থাকি। আমার বিয়ে হয়েছে সাড়ে তিন বছর হতে চল। আমার বিয়ের সময় সাদিয়া নয় দশ বছরের ছোট মেয়ে ছিল। আমি আমার শ্বশুরবাড়িতে অনেক কম যাতায়াত করতাম, সেই জন্য আমি এখনও সাদিয়াকে ছোটই ভাবি। কিন্তু আমি কি করে জানব যে সে এখন বড় হয়ে গেছে? আমি মন দিয়ে মোবাইল দেখছিলাম আর সাদিয়া সোফাতে শুয়েছিল। রাতে মোবাইলের মধ্যে এমন কিছু জিনিস চোখে পড়েছিল যেগুলো দেখে আমি নিজেও কাতর হয়ে পড়েছিলাম। আমি তাকে জিজ্ঞাসা করি, কোনো সমস্যা নেই তো? তখন সাদিয়া বলে, সোহেল ভাই, সোফাটা অনেক ছোট আর আমার পা সোফার বাইরে বেরিয়ে যাচ্ছে, তার জন্য আমি আরাম করে শুতে পারছি না। উ সাদিয়ার কথা শুনে আমি বলি, ঠিক আছে, তুমি বিছানায় চলে এসো। উ আর আমি নিজের বালিশ নিয়ে উঠতে যাচ্ছিলাম, তখন সাদিয়া আমার হাত ধরে বসে যাচ্ছিল। কিন্তু সাদিয়া আমার হাত ধরে আটকে দেয় আর বলে, সোহেল ভাই, তুমি কি সারারাত বসে থাকবে? আমার সাথে এখানে ঘুমিয়ে পড়ো, আমার কোনো অসুবিধা হবে না গি। সাদিয়ার শরীর থেকে চোখ সরিয়ে রাখাটা আমার জন্য ভীষণ মুশকিল। অনেক কষ্টে সাদিয়ার কথা শুনে অন্যদিকে ঘুরে শুয়ে পড়ি আর মোবাইল দেখি। আমি বুঝতে পারিনি কখন ও আর আমি ঘুমিয়ে পড়েছিলাম। আমার ঘুমানো কিছুক্ষণ মাত্র হয়েছিল আর হঠাৎই আমার চোখ খুলে যায় আর আমার শরীরের লোমগুলো শক্ত হয়ে যায়। আমি ভাবতেও পারিনি যে যাকে আমি একটি কম বয়সী মেয়ে মনে করছিলাম সে তো অনেক চালাক। প্রতি মুহূর্তে আমার মনে কেমন যেন অনুভব সৃষ্টি হচ্ছিল।
অনেক কষ্ট করে আমি নিজেকে সামলে নিচ্ছিলাম। কিন্তু তারপর সাদিয়া আমার সাথে এমন কিছু করল যাতে আমার পায়ের তলার মাটি সরে গেল, আর বাধ্য হয়ে আমি তার কথা মেনে নিলাম। ভিডিওটি চলাকালীন এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আমার আর রোজিনার বিয়ে হয়েছে তিন বছর হল। এই তিন বছরের মধ্যে এমন একটা দিন ছিল যেদিন রোজিনা আমাকে খুশি রাখার চেষ্টা করেনি। সে সবসময় আমাকে খুশি রাখার চেষ্টা করত। আমার আর রোজিনার প্রথম কলেজে দেখা হয়েছিল। আমাদের ভালোবাসার সম্পর্ক বাড়তে বাড়তে বিয়ে পর্যন্ত পৌঁছে যায়। যখন আমি রোজিনার কথা বাড়িতে জানাই, তখন আমার মা এই বলে মানা করে দেয় যে বংশের বাইরের কোনো মেয়ের সাথে বিয়ে দেওয়া সম্ভব নয়। কিন্তু আমার রোজিনার প্রতি ভালোবাসা এতটাই এগিয়ে গিয়েছিল যে সেখান থেকে পিছিয়ে আসার আর কোনো রাস্তা ছিল না। তাকে ছাড়া এক মুহূর্ত থাকার কথা আমি ভাবতেও পারিনি। আমি এতটাই এগিয়ে গিয়েছিলাম যে তাকে একটা সময়ের জন্য ভুলতে পারতাম না। আমরা দুজনে ভালোবাসার সমস্ত সীমারেখা পার করে দিয়েছিলাম। সমস্ত রকম সম্পর্ক আমাদের মধ্যে তৈরি হয়ে গিয়েছিল। কলেজে যাওয়ার পরে আমরা দুজনে একে অপরের হাত ধরে বাইরে বেরিয়ে যেতাম আর কলেজের পাশে তৈরি হওয়া ছোট ছোট হোটেলে নিজেরা সময় পার করতাম। আমি নিজের মাকে রাজি করার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু সে কোনোভাবেই বিয়েতে রাজি ছিল না। আর আমি রোজিনার সাথে পালিয়ে গিয়ে বিয়ে করে নিই। যখন আমার মা বাবা এই বিয়ের কথা জানতে পারে, তখন তারা আমাকে বাড়ি থেকে বের করে দেয়। আমি তখন চাকরি করতাম না আর না কোনো উপার্জন ছিল আমার। আর যখন রোজিনার পরিবারে এই কথা জানতে পারে, তখন তারাও আমাদের বিয়ে মেনে নেয় না। তার কারণ ছিল আমি তখন বেকার ছিলাম, আমার নির্দিষ্ট কোনো উপার্জন ছিল না। অনেক কষ্টে আমি রোজিনার বাড়ির লোকদের রাজি করাই, কিন্তু রোজিনার বাড়ির লোকে আমাদের সাথে মেলামেশা বন্ধ করে দেয়। অনেকদিন পর্যন্ত আমি আর রোজিনা অনেক কষ্টে জীবনযাপন করেছি। কিন্তু যখন আমি চাকরি পাই, তখন আমার অবস্থা কিছুটা ভালো হয়। তখন রোজিনা নিজের বাড়ির লোকদের সাথে মেলামেশা শুরু করে, কিন্তু আমি তাদের একদম পছন্দ করতাম না। কারণ যখন খারাপ সময় ছিল তখন তারা আমার কথা ভাবেনি, আমাকে আপন করে নেয়নি। সেই জন্য আমি রোজিনার বাড়িতে খুব একটা যেতাম না, হয়তো বছরে একবার বা দুইবার যেতাম। সেই জন্য আমি রোজিনার বোন সাদিয়াকে ভালোভাবে কখনো দেখিনি আর তার সাথে খুব একটা কথাও হতো না। সেই জন্য বুঝতে পারিনি এখন সে তেরো পনেরো বছরের সুন্দরী মেয়ে হয়ে গেছে। আল্লাহ আমাকে অনেকদিন ভালো সময় থেকে দূরে রেখেছিল, অনেক চিকিৎসা থেকে দূরে রেখেছিল আমাকে। এখন আমার ভালোবাসার মানুষ রোজিনা এখন সন্তানের মা হতে চলেছে। আমার পরিবারে তো কেউ ছিল না, সেই জন্য বাধ্য হয়ে রোজিনার মাকে ডাকতে হয়েছিল। যখন আমরা রোজিনাকে নিয়ে হাসপাতালে গেলাম, তখন ডাক্তার বলল যে দুই দিন তাকে হাসপাতালে থাকতে হবে। গর্ভবতী থাকাকালীন সময়ে সে অনেক দুর্বল হয়ে গিয়েছিল, সেই জন্য তার কাজটা একটু কঠিন ছিল।
রোজিনার বাবা কোনো কাজে শহরের বাইরে গিয়েছিল, সেই জন্য রোজিনার মা তার বোনকে আমাদের বাড়িতে রেখেছিল, কারণ সে তাকে একলা ছাড়তে চাইছিল না। আমি অনেকদিন পরে রোজিনার বোন সাদিয়াকে দেখছি, আর আমি তাকে দেখে অবাক হয়ে যাই। আমি তো রোজিনার সুন্দরীর জন্য পাগল ছিলাম, কিন্তু তার ছোট বোন তো তার থেকে অনেক বেশি সুন্দরী ছিল। সাদিয়াকে দেখে আমি রোজিনাকে ভুলে গিয়েছিলাম। রোজিনা না থাকাকালীন অবস্থায় সাদিয়া ঘরের সব কাজ অনেক ভালোভাবে করত, আর এমনটা মনে হতো না যে রোজিনা বাড়িতে নেই। সে সারা বাড়ি পরিষ্কার করে ঘুমানোর ব্যবস্থা করেছিল। তখন আমিও নিজের ঘরে চলে গেলাম। কিন্তু কিছুক্ষণ পরে যখন দরজায় কড়া নাড়ার আওয়াজ শুনতে পেলাম, তখন আমি বুঝে গিয়েছিলাম যে সাদিয়া এসেছে, হয়তো তার কোনো জিনিসের প্রয়োজন। কিন্তু আমি এটা একদম জানতাম না যে সাদিয়া অন্য কোনো উদ্দেশ্য নিয়ে এসেছে। প্রথমে সাদিয়া সোফায় আরাম করে বসে যায় আর বললে, আমার নিজেকে অনেক একা একা মনে হচ্ছে, কারণ আমি বাড়িতে একদম নতুন। সেই জন্য আমি ভাবলাম যে আপনার ঘরে গিয়ে রাতে থাকব। আমি সাদিয়াকে বললাম, যা করেছ ভালো করেছ, তুমি এখানে চলে এসে ভালোই করেছ। এটাকে তুমি নিজের বাড়ি মনে করতে পারো, তুমি এখানে নিজের মতো করে থাকতে পারো। ভিডিওটি চলাকালীন এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। কিন্তু সাদিয়াকে এইভাবে পোশাকটি পরতে দেখে আমার চোখ বারবার তার শরীরের দিকে চলে যাচ্ছিল। সে আমার চোখের দিকে তাকিয়ে অনেক শান্তভাবে কথা বলছিল। সে অনেক আস্তে আস্তে আমাকে বলেছিল যে সে যখন আমাকে প্রথমবার দেখে তখনই আমাকে তার পছন্দ হয়ে যায়। তখন সে মাত্র নয় বছর ছিল। সে বলেছিল যে আমাকে দেখে তার বোনের পছন্দের প্রশংসা করতে ইচ্ছে করছিল, আর সে অনেক খুশি ছিল এই ভেবে যে তার বোনের ভাগ্য অনেক ভালো। সাদিয়া বলতে থাকে, সেই দিনের পর থেকে সে আমাকে পছন্দ করতে শুরু করে, আর সে প্রার্থনা করত যে তার জীবনে আসা মানুষটা যেন আমার মতো হয়। ই সাদিয়া আমার সাথে কথা বলতে বলতে নিজের পোশাকের ফিতার সাথে খেলতে শুরু করে। সে বলছিল, আমার সুন্দর চোখ তার সবসময় মনে করত। সে বলে সে অনেকবার আমার জন্য তার বাবার সাথে ঝগড়া করেছে, কারণ সে চাইত তার বাবা যাতে আমাকে ক্ষমা করে দেয়, তাকে আপন করে নেয়, কারণ সে আমাকে দ্বিতীয়বার দেখার জন্য পাগল ছিল। আমার সাথে কথা বলতে বলতে সে সোফায় শুয়ে পড়ে, আর আমি অনেক কষ্টে তার দিক থেকে চোখ সরিয়ে মোবাইল দেখতে থাকি। ঘরের পরিবেশ হঠাৎই অনেক বেশি গরম হয়ে যায়। সাদিয়া অনেক অনুভব করছিল যে আমাকে ভেতর থেকে অনেক কাতর করছিল। আমি তো তাকে একটা ছোট মেয়ে ভেবেছিলাম, কিন্তু তার শরীর তো যে কাউকে পাগল করে দেবে। আমার চোখ কিছুক্ষণ পরপরই সাদিয়ার দিকে চলে যাচ্ছিল।
যখন তাকে আমি একটু অস্থির দেখি তখন তাকে জিজ্ঞাসা করি, কি হয়েছে সাদিয়া? সে বলে, এই সোফাটা অনেক ছোট, তাই আমি এখানে ঠিক করে শুতে পারছি না। গি এই কথা শুনে আমি তাকে বলি যে তুমি বিছানায় চলে আসতে পারো আর সোফায় আমি শুয়ে পড়ছি। সে যখন বিছানার দিকে আসতে থাকে আমি বিছানা থেকে উঠে যাই। সাদিয়া তখনই আমার হাত ধরে নেয় আর বলে, সোহেল ভাই, তোমার চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, এটা তোমার ঘর। আমি বিছানায় একদিকে শুয়ে পড়ছি আর অন্যদিকে আপনি শুয়ে পড়ুন গো। ভিডিওটি চলাকালীন এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। সাদিয়ার এই কথা শুনে আমি অবাক হয়ে যাই, কিন্তু আমিও আরাম করতে চাইতাম। সারাদিন রোজিনার জন্য আমি হাসপাতালে অনেক দৌড়াদৌড়ি করেছি, সেই জন্য আমি বিছানায় একদিকে শুয়ে পড়লাম আর নিজের মোবাইল দেখতে থাকি। সাদিয়া থাকার জন্য নিজেকে সামলে রাখা আমার জন্য ভীষণ মুশকিল হয়ে দাঁড়িয়েছিল। মোবাইল দেখতে দেখতে কখন ঘুমিয়ে পড়েছিলাম বুঝতেই পারিনি। যখন আমি আমার চোখ খুলি তখন মনে হয় কেউ আমার শরীরের উপর হাত রেখে আছে। যখন আমার হুঁশ আসে তখন আমি বুঝতে পারি যে সাদিয়া আমার অনেক কাছে শুয়ে আছে আর তার হাত আমার শরীরের উপর আছে। আমার মনের মধ্যেই ঝড় উঠে গেল। সাদিয়া জেনে বুঝে আমার কাতর করে দিচ্ছিল। সে তার কথায় আগেই বলেছিল যে সে আমাকে পছন্দ করে, আর রাতের অন্ধকারে সেইভাবে আমার এত কাছে, এটা দেখে এটা তো প্রমাণিত ছিল যে তার মনে আমার জন্য অনেক কিছু আছে। আমি একটা ছেলে, অনেক চেষ্টা করার পরেও সাদিয়ার কাছে যাওয়া থেকে নিজেকে আটকাতে পারিনি আর আমিও তার কাছে চলে যাই। এমন মনে হল সাদিয়া যেন এর জন্যই অপেক্ষা করছিল। সাদিয়া যখন বুঝতে পারে যে আমি তার জন্য অনেক দুর্বল, আমার যখন সমস্ত রকম সম্পর্ক তৈরি হয়ে যায়, দুইজনেরই চাহিদা যখন পূর্ণ হয়ে যায়, তখন সাদিয়া নিজের ফোনে আমার কয়েকটা ছবি তোলে। যখন সাদিয়া আমার অনেক কাছাকাছি ছিল, আমরা পোশাক ছাড়াই ছিলাম। আমি সাদিয়াকে বলি, এইরকমভাবে ফোনের ছবি তোলা উচিত নয় কি, কিন্তু তখন সাদিয়া বলে, যখন আমি তার সাথে থাকব না তখন সেই ছবিগুলো দেখে নিজেকে সান্ত্বনা দেবে। খু আমি তার সৌন্দর্যে পাগল হয়ে গিয়েছিলাম। তার সব সৌন্দর্য আমাকে দিয়ে দিয়েছিল। তার নরম গোলাপের মতো শরীর আমাকে পাগল করে দিয়েছিল। আর আমি এটাও ভুলে গিয়েছিলাম যে আমার বউ হাসপাতালে আছে আর সে যে কোনো আছে, সে আমার সন্তানের জন্ম দিতে পারে। কিন্তু আমি কি করে জানতাম যে এটা আমার সব শেষ হওয়ার শুরু ছিল। যখনই আমি হাসপাতালের জন্য রওনা দিই তখনই সাদিয়া আমাকে ডাকে আর আমাকে ধরে আদর দিয়ে বলে, আমাকে কিছু টাকা দাও, আমি বাজারে যাব। উ সাদিয়ার কথা শুনে আমি তাকে এক হাজার টাকার পাঁচটা নোট দিই। আর আমার কাছ থেকে টাকা পেয়ে সে অনেক খুশি ছিল। আমি তার মুখে একটা আদর দিয়ে হাসপাতালের জন্য রওনা দিই। আমি সারা রাস্তায় অনেক খুশি ছিলাম। যখন আমি হাসপাতালে পৌঁছাই তখন আমার বউয়ের অবস্থা অনেক খারাপ ছিল।
ডাক্তার বলে, সে মৃত্যুর সাথে লড়াই করছে, যে কোনো সময় কিছু হয়ে যেতে পারে। কি রোজিনার মাও অনেক বেশি চিন্তিত ছিল। এই কথা শুনে আমিও চিন্তিত হয়ে পড়ি। সারাদিন আমি রোজিনার সাথে ছিলাম, কিন্তু রোজিনার শারীরিক অবস্থার ভালো ছিল না। কিন্তু রোজিনার শারীরিক অবস্থার কোনো উন্নতি হয় না। ডাক্তার বলে, আরও কিছুদিন রোজিনাকে হাসপাতালে রাখতে হবে। এই কথা শুনে আমি কেমন জানি একটা শান্তি অনুভব করি। যতদিন রোজিনা হাসপাতালে থাকবে ততদিন আমি সাদিয়ার সাথে সময় পার করতে পারব। আমি ডাক্তারকে বললাম, দেখো যেন আমার সন্তানের কিছু না হয়। কি ডাক্তার আমাকে আশ্বাস দেন। রাত পর্যন্ত আমি হাসপাতালে থাকি। রাতের সময় আমি রোজিনার মাকে বলি যে সাদিয়া বাড়িকে একা আছে, আমার বাড়ি চলে যাওয়াটা উচিত, কারণ হাসপাতালে রোজিনার সাথে একজন মহিলাই থাকতে পারবে, সেই জন্য রোজিনার মায়ের থাকাটা দরকার ছিল। আমি যখন হাসপাতাল থেকে বাড়ি ফিরি তখন সাদিয়া অনেক খুশি ছিল। সে অনেক শাড়ি কিনেছিল আর একটা একটা শাড়ি পরে পরে আমাকে দেখাচ্ছিল। সে তো আমাকে দেখে একটুও লজ্জা পাচ্ছিল না। সে অনেক সহজেই আমার সামনে কোনো পোশাক ছাড়াই ঘুরে বেড়াচ্ছিল। তার পোশাকগুলো এতটাই ছোট ছিল যে তার প্রতিটা শরীর বোঝা যাচ্ছিল। সে যখনই আমার কাছে আসত তখন আমি সব হুঁশ হারিয়ে ফেলতাম। হঠাৎই সে আমাকে জিজ্ঞাসা করে, আমি কি বোনের আলমারি খুলতে পারি? আমি বলি, এটা জিজ্ঞাসা করার কি আছে, তোমার বোনেরই তো আলমারি। উই তখন সে বলে, তাহলে আমাকে চাবি দাও। ও আমি তাকে চাবি দিই আর সে আলমারির সব জিনিস দেখতে থাকে। আর যে সমস্ত পোশাক রোজিনা রাতে পরত সেগুলো বের করে আমাকে দেখাতে থাকে আর জিজ্ঞাসা করে, এর মধ্যে কোনটা তোমার পছন্দ? আমি একটা ছোট নীল রঙের পোশাক দেখাই আর বলি, এটা রোজিনাকে অনেক মানায়। ই এটা শুনে সাদিয়া সেই নীল রঙের পোশাকটি নিয়ে ঘরে চলে যায়। আর অনেকক্ষণ পরে যখন সে ফিরে আসে তখন আমি তাকে দেখে অবাক হয়ে যাই, কারণ রোজিনার পোশাকটি পরে তাকে রোজিনার থেকে বেশি সুন্দরী দেখাচ্ছিল। ভিডিওটি চলাকালীন এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। হঠাৎ সে আমার সামনে এসে হেসে আমাকে জিজ্ঞাসা করে, এই পোশাকটি পরে কাকে বেশি সুন্দর দেখাচ্ছে, আমাকে না আমার বোনকে? এটা শুনেই আমি তাকে ধরে ভালোবাসে বলি, এই পোশাকটি তোমাকে রোজিনার থেকে অনেক বেশি সুন্দরী মনে হচ্ছে। কু আমি তার হাতে থাকা ফোনটা পাশে রেখে দিই আর তাকে ভালোবাসতে শুরু করি। তাকে সেই পোশাকটিতে দেখে আমি কোনোভাবেই আর নিজেকে সামলাতে পারি না। আমি ভাবতেও পারছিলাম না যে তেরো পনেরো বছরের একটা মেয়ে এত সুন্দরী কি করে হতে পারে। কিন্তু সাদিয়া আমার ভাবনার থেকেও বেশি সুন্দরী ছিল আর আমি প্রতিটা মুহূর্তে তার জন্য দুর্বল হতে থাকি। সারারাত এইভাবে পার করি আমি। পরের দিন সকালে যখন আমি হাসপাতালে পৌঁছি তখন জানতে পারি যে আমার বউ এক মৃত সন্তানের জন্ম দিয়েছে। এটা শুনে আমার অবস্থা খারাপ হয়ে যায় অনেক। আমার বউয়ের অবস্থা অনেক বেশি খারাপ ছিল। ডাক্তার তাকে ভালো করার সমস্ত রকম চেষ্টা করছিল, সন্ধ্যার দিকে সে যখন একটু ভালো হয়, ডাক্তার তখন তাকে হাসপাতাল থেকে ছুটি দিয়ে দেয়। আমি অনেক সাবধানে রোজিনাকে নিয়ে বাড়ি চলে আসি। রোজিনাকে দেখে সাদিয়ার মুখের রং কেমন একটা হয়ে যায়। সে অদ্ভুতভাবে রোজিনাকে দেখছিল আর একটা সময় সে ঘর থেকে বেরিয়ে যায়। আমি রোজিনাকে আস্তে আস্তে নিয়ে গিয়ে বিছানায় শুয়ে দিই। রোজিনার মা আমাকে তার ওষুধের ব্যাপারে বোঝাচ্ছিল। আমি আর মা বারান্দায় গিয়ে বসি এবং আমার মায়ের কথা শুনছিলাম। তখনই আমি সাদিয়াকে রোজিনার ঘরে যেতে দেখি। আমি একটু ভয় পেয়ে যাই। তবে আমি জানতাম যে সাদিয়া রোজিনাকে এমন কিছুই বলবে না। কিছুক্ষণ পরে সাদিয়া ঘর থেকে বেরিয়ে আসে আর নিজের মাকে বলে, চলো মা, এবার আমরা বাড়ি ফিরে যাই। ই আর তারা নিজেদের বাড়ি ফিরে যায়। আমি একবার সাদিয়ার দিকে তাকালাম যখন সে চলে যাচ্ছিল, কারণ আমি জানতাম আজকের পর থেকে আমাদের দেখা করা অনেকটা কঠিন হয়ে যাবে। কিছুক্ষণ পরে আমি ক্লান্ত হয়ে আমার ঘরে গেলাম। তখন দেখি মা চুপ করে বসেছিল। আমি তাকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে? রোজিনা বলে, কোনো ব্যাপার না, একটা সন্তান চলে গেছে তো কি হয়েছে, আমরা আবার দ্বিতীয় সন্তানের জন্য চেষ্টা করব। কি রোজিনা আমার দিকে তাকায় আর বলে, যেটা আমি হারিয়ে ফেলেছি সেটা দ্বিতীয়বার আর ফিরে পাওয়া সম্ভব নয়। কি তার এমন কথায় আমি অবাক হয়ে যাই। এই কথা শুনে আমি তার সামনে বসি আর বলি, এমন কথা তুমি কেন বলছ? তখন রোজিনা বলে, সাদিয়া আমার নিজের বোন নয়, সে আমার পিসির মেয়ে। পিসির মৃত্যুর পরে বাবা তাকে আমাদের বাড়িতে নিয়ে আসেন। কিন্তু ছোটবেলা থেকেই সাদিয়া আমাকে ঘৃণা করত, কারণ বাড়িতে সব জিনিস আমার ছিল আর সে সেই সমস্ত জিনিস নিজের কাছে রাখতে চাইত যেগুলো আমার কাছে আছে। বাবা তাকে কখনো কোনো জিনিসের অভাব বুঝতে দেননি, তারপরেও সে অনেক হিংসা করত। তার চোখ সেই সমস্ত জিনিসের উপরে থাকত যেগুলো বাবা আমার জন্য আনত, যেগুলো আমি পছন্দ করি। যখন আমার তোমার সাথে বিয়ে হয় তখন তুমি আমাদের বাড়িতে বেশি যেতে না, তখন আমি শান্তি পেতাম যে সে তোমার উপর চোখ দেবে না। কিন্তু আমি বুঝতে পারিনি যে সে আমার অনুপস্থিতিতে এত কিছু করবে গি। রোজিনা আমাকে বলছিল, সাদিয়া যাওয়ার আগে রোজিনাকে সেই সব ভিডিও দেখিয়ে গেছে আর সব ছবিও দেখিয়েছে যেখানে আমরা দুইজন একসাথে ছিলাম। খু রোজিনার মুখে ওসব কথা শুনে আমি আশ্চর্য হয়ে যাই। সাদিয়া সবকিছু ইচ্ছা করে করেছিল আর আমি তার হাতের পুতুল হয়ে গিয়েছিলাম। রোজিনার চোখে আমার জন্য শুধু ঘৃণা ছিল। সে তার সন্তানও হারিয়ে ফেলেছিল, তার স্বামীও এমন। আমি লজ্জায় তার সামনে মাথা নিচু করেছিলাম। তখন রোজিনা বলে, সাদিয়া যেতে যেতে তার কাছ থেকে নীল রঙের পোশাকই চেয়ে নিয়েছে, কারণ সেই পোশাকটি আমার থেকেও সাদিয়ার শরীরে বেশি ভালো মানায় বলে তুমি মনে করো। আমার এমন মনে হচ্ছিল যেন রোজিনার প্রতিটা কথা আমার মনে আঘাত করছিল। সময়ের নিষ্ঠুর পরিহাসের জন্য আমার জীবন নষ্ট হয়ে গিয়েছিল।
এখন জীবন নিয়ে আমি আর কোনোদিন রোজিনার সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারব না, জীবন পার করতে পারব না। ভিডিওটি চলাকালীন এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। কিছু সময় পর সাদিয়া আমাকে ব্ল্যাকমেল করতে শুরু করে। সে প্রতিবার আমার থেকে অনেক টাকা নিত, আর আমি না দিতে চাইলে আমার ছবি ভাইরাল করে দেওয়ার কথা বলত। যে মেয়েকে আমি পনেরো বছরের ছোট মেয়ে ভাবছিলাম, সেই আমার জন্য কাল হয়ে দাঁড়ায়, যে আমার জীবন নষ্ট করে দেয়। আমার আর রোজিনার মধ্যে সম্পর্ক একদম নষ্ট হয়ে গিয়েছিল, কারণ রোজিনা এখন শুধু আমাকে ঘৃণা করত। তার চোখে আমার জন্য শুধু ঘৃণা ছিল। সময় আর ভুল মানুষটি আমাকে কোথাও মুখ দেখানোর মতো অবস্থায় রাখে না। তাই বন্ধুরা, তোমাদের একটাই কথা বলতে চাই, তোমরা কখনোই এরকম প্রলোভনে পা দেবে না। ক্ষণিকের সুখের জন্য নিজেদের জীবন নষ্ট করো না। বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিওটি আপনাদের জন্য বানিয়েছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো এবং সাদিয়া স্টোরি চ্যানেলটি সাবস্ক্রাইব করো।